২০২৭-এর পরের ODI বিশ্বকাপ পর্যন্ত ফর্ম আর Fitness ধরে রাখতে পারবেন কিনা মুশফিক আর Mahmudullah, সেই প্রশ্ন জোরালো। সেই বিচারে এবারের Champions Trophy হতে পারে তাদের শেষ ICC Event. Bangladesh এর সম্ভাবনা অনেকটাই এই দুজনের ওপর নির্ভরশীল।
Champions Trophy তে শেষের শুরু হতে পারে Mushfiqur Rahim ও Mahmudullah রিয়াদের। টুর্নামেন্টে বয়স্ক ক্রিকেটারের তালিকায় ওপরের দিকে তারা। ৩৮-এ মুশফিক আর ৩৯-এ রিয়াদ। সময় ফুরিয়ে এলেও অবসরের ইঙ্গিত এখনও দেননি এ দুজন। তবে বাস্তবতা এটাই যে তাদের জন্য এবারের Champions Trophy হতে পারে শেষ ICC Event. ২০১৭-র সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh কে সেমিতে তোলায় রিয়াদের বড় অবদান। নিউজিল্যান্ডকে হারানোর পথে সাকিবের সঙ্গে অবিশ্বাস্য জুটি গড়েন, করেন সেঞ্চুরি। এবারও দারুণ পারফরমেন্সের বার্তা দিয়ে রেখেছেন রিয়াদ। সবশেষ ৪ ওয়ানডে ম্যাচেই ৫০ করেছেন। উইন্ডিজ সিরিজে হাসে রিয়াদের ব্যাট। তবে অনেকটা ব্যাকফুটে মুশফিক, match প্র্যাকটিসের অভাব তার।
There's evidence of that. Cracking away, cracking it square of the wicket.
২০২৪-এর মার্চের পর ওয়ানডে খেলেন গেল নভেম্বরে আফগানিস্তান সিরিজে। শারজায় এক ম্যাচ খেলেই ইনজুরিতে পড়েন। এরপর আর ওয়ানডে খেলা হয়নি। বিপিএলও ব্যাট হাতে খুব ভালো যায়নি মুশফিকের। সমৃদ্ধ ওয়ানডে ক্যারিয়ার দুজনের প্রায় ৩৭ গড়ে Mahmudullah র ৫,৬৮৫ রান, একই গড়ে মুশফিকের সংগ্রহ প্রায় ৮,০০০ রান।
There he does.
এবার Champions Trophy তে বয়স্করা বাজিমাত করতে পারেন। সবশেষ ইংল্যান্ড সিরিজে রোহিতের সেঞ্চুরি, সাউথ আফ্রিকার বিপক্ষে উইলিয়ামসনের ১৩৩ সে বার্তাই দেয়। অভিজ্ঞ মুশফিক রিয়াদের উইলোর দিকে চেয়ে থাকবে Bangladesh.
He's the one to follow.
Ferdous Islam, Independent News.